আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো Tresemme ক্যারোটিন শ্যাম্পুটি সম্পর্কে। আজকে এই শ্যাম্পুটির উপকারিতা এবং এটির ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করব। যাদের চুল প্রচণ্ড জট পাকিয়ে যায় এবং রাফ ফ্রিজি হয়ে থাকে এবং যারা চুল সফট সিল্কে করতে পছন্দ করেন তাদের জন্য এই শ্যাম্পুটি বিশেষ উপকারী। যে কোনো চুলের জন্যই ক্যারাটিন ট্রিটমেন্ট আদর্শ। যাদের রিবন্ডিংয়ের ফলে চুল অনেক ড্যামেজ হয়ে গেছে, চুল পড়তেছে, তারা নিঃসন্দেহে এটি ব্যবহার করতে পারেন। এটির উপকারিতা হচ্ছে এটি চুলে ব্যবহারের ফলে চুল জট পড়বে না, চুল পড়ার সমস্যা একেবারে কমে যাবে। এটা চুলকে সিল্কি সফট এবং শাইনি করবে, চুল ড্যামেজ রিমুভ করবে, রিবন্ডিং হেয়ারকে এক্সট্রা কেয়ার করবে, চুলের শুষ্কতা রক্ষা করবে, কালার করা চুলের এক্সট্রা কেয়ার করবে। এটি ব্যবহার নিয়ম হচ্ছে, আর এটি ব্যবহারের পর অবশ্যই আপনারা কন্ডিশনার ব্যবহার করতে ভুলবেন না। আর অবশ্যই ব্যবহারের আগে একটু পানির সঙ্গে মিশিয়ে তারপরে সমস্ত চুলে অ্যাপ্লাই করে ভালো করে চুলগুলোকে ধুয়ে নেবেন। আর অবশ্যই সপ্তাহে 2 দিন বা 3 দিন ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।